আপনার বাবুর পায়খানার সমস্যা, এ নিয়ে আপনি চিন্তিত? আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ICMH। তো আমি আপনার বাবু বাথরুম, আমরা অনেকাংশে আমাদের কাছে মায়েরা হাজির হয় বিভিন্ন সময়ে, বিভিন্ন গার্জিয়ান খুব উদ্বিগ্ন হয়ে খুব অস্থির অবস্থায় যে স্যার বাথরুমের অবস্থা খুব খারাপ, বাবুর বাথরুম ভালোই হচ্ছে না, 1 মাস 2 মাস 6 মাস ধরে বাবুর বাথরুম খুব সমস্যায় আছেন, কী করবো? ডাক্তার দেখাতে দেখাতে শেষ, পরীক্ষা করাতে করাতে শেষ, কিন্তু বাবুর বাথরুমটা কন্ট্রোলে আনতে পারছি না। তো আপনাদের জন্য কিছু ম্যাজিক্যাল টিপস দেওয়ার জন্য আমি হাজির হয়েছি, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার বাবুর বাথরুম ঠিক আছে কি না। এই জন্য আপনি যদি একজন সচেতন মা হন বা বাবা হন বা আপনার কেয়ারটেকার হন, আপনাকে যাতে সহজে আপনি বুঝতে পারেন, যাতে আপনার বাথরুম, বাবুর বাথরুমের কালারটা দেখে আমি একটা ছবি দেখাচ্ছি, ওটার মধ্যে দেখায় আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন যে আপনি চিকিৎসকের কাছে যাবেন কি যাবেন না, যাওয়া লাগবে কি লাগবে না, যাতে আপনি ঘরোয়াভাবে বুঝতে পারেন যে আপনার বাবুর বাথরুম খুব স্বাভাবিক নাকি অস্বাভাবিক। এই জন্য চিকিৎসকরা, অনেক চিকিৎসক বলছে যে না ভালো আছে, সমস্যা নাই, কিন্তু আপনি নিজে নিজে মানতে পারছেন না বা আপনার ফ্যামিলির লোকজনকে মানাতে পারছেন না যে এত বাবু এত বাথরুম করছে, তারপরে এটি কি স্বাভাবিক? কিছু ডাক্তার বলে স্বাভাবিক, কিছু বলে অস্বাভাবিক, আমরা কোথায় যাব? তা আপনি সহজে যাতে জানতে পারেন এই জন্য একটু আমার ছবিগুলো দেখেন, তা আমার বিশ্বাস এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। বাবুর যখন জন্মের পরপর বাবু যে বাথরুমটা করে সেটা হবে একটু ডার্ক গ্রিন, একদম ঘন সবুজ। এই ছবির মধ্যে দেখতে পাচ্ছেন অ্যারো দেওয়া যে ঘন সবুজ, ডার্ক গ্রিন, এটা indicate a baby's first pop, মানে মিউকোনিয়াম যে পদার্থ একটা থাকে বাথরুমের সাথে যখন যায়, একটা বাবু যখন দুনিয়াতে আসে, আসার পর যে বাথরুম ওটাতে তো মিউকোনিয়াম থাকে, এই জন্য কালারটা ডার্ক গ্রিন, অনেক সময় ব্ল্যাক হতে পারে, একটু কালো হতে পারে, গাঢ় সবুজ হয়। তখন আমরা বুঝে নিব বাবুর, আপনি একটা বাবু যখন একটা বাবু দেখতে গেলেন কারো বাসায়, দেখলেন যে বাবুর এমন সুন্দর এই ধরনের বাথরুম, অনেকে উদ্বিগ্ন হতে পারে যে বাবু তো এমন করছে কেন, তখন বলল না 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 আমি দেখেছি হ্যাঁ এরকম ডাক্তার মনজুর করিম স্যারের ভিডিওতে যেটা স্বাভাবিক। এর পরবর্তীতে যখন বাবুর বাথরুমটা একটু সবুজ, হালকা সবুজ হয়, গাঢ় সবুজ থাকে প্রথম, এরপরে ছবিটা দেখতে পাচ্ছেন যে গ্রিন পপ, একটু সবুজ, তখন সেটা আমরা ধরে নিব যে যদি বাচ্চার অন্য কোনো সমস্যা না থাকে, সাথে ওয়েট গেইন, ওজন বাড়ছে ঠিকমতো, খাওয়া দাওয়া খাচ্ছে, তাহলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, একটু হালকা সবুজ বাথরুম করছে। এর পরবর্তীতে বাচ্চাকে যখন আমরা নতুন কোনো খাবার, সলিড খাবার দেবো, দেওয়ার পরে তার বাথরুমটা চেঞ্জ হয়ে একটু ব্রাউন, বাদামি হয়ে যেতে পারে। পরের ছবিটাতে আপনি দেখতে পাচ্ছেন যে ব্রাউন, যে normal once when baby start solid, বাবু যখন সলিড খাবার, একটু ভারী খাবার খাওয়া শুরু করে, তখন কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন, বাদামি হতে পারে। পরের ছবিটাতে যদি আমরা দেখি যে ট্যান ইয়েলো, একটু গাঢ় হলুদ, এটা কখন হয়? যখন একটা বাবুকে আমরা ফর্মুলা খাবার দিই, ফর্মুলা ফিড যখন দিই, বাইরে যখন দুধ দিই বুকে দুধের পাশাপাশি, অথবা শুধু বকুর বা ফর্মুলাই খাচ্ছে, তখন বাবুর বাথরুমটা কেমন হবে? একটু গাঢ় হলুদ হবে। এরপরে ছবিটা একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে হলুদ, ইয়েলো। এটা কাদের হয়? এটা একদম স্বাভাবিক, সবাই জানে। এটা হচ্ছে যদি যে সমস্ত বাবুরা শুধু বুকের দুধ খায়, ফর্মুলা খাচ্ছে না, শুধু বুকে দুধ খায়, তাদের বাথরুমটা একদম চমৎকার একটা রং, হলুদ রং হবে। এরপর থেকে যত সমস্যা শুরু, পরবর্তী ছবিটা একটু খেয়াল করেন, একদম সাদা, হোয়াইট গ্রে। তো যেই বাচ্চাটা হোয়াইট গ্রে সাদা বাথরুম করছে, তো আমরা ধরে নিব যে তার সিরিয়াস ডাইজেস্টিভ প্রবলেম, তার লিভারে বড় কোনো সমস্যা আছে। এই জন্য অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে যদি কোনো বাবু সাদা কালারে, সাদা রঙের বাথরুম করে। এরপরের ছবিটা ব্ল্যাক, একদম কালো, আলকাতরার মতো কালো বাথরুম, ব্ল্যাক পপ। সেটা কি নির্দেশ করে? ইন্ডিকেট ইন্টারনাল ব্লিডিং, তার ভিতরে ব্লিডিং হচ্ছে, কোনো রক্ত যাচ্ছে কোনো ভিতরে, পেটের ভিতরে। এই জন্য তো এটা তো দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে লাল কালারের রেড পপ, লাল কালারের বাথরুম। তো এটা অনেক সময় দেখা যায় যে বাবু যদি কোনো ওষুধ খায়, ওষুধ খাওয়ার পরে সেটা ওই ওষুধের কারণে ওই বাথরুমটা ওইরকম লাল হতে পারে। অনেক সময় দেখা যায় যে বাথরুম ভিতরে যদি ইন্টারনাল ব্লিডিং হয় সেক্ষেত্রেও লাল হতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই আমার পরামর্শ থাকবে চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকে এই পর্যন্তই। শর্ট যদি আমরা বলি যে green pop, dark green, first pop, bathroom, প্রথম বাথরুম ডার্ক হবে, একটু লাইট হবে স্বাভাবিক, আর একটু লাইট কমে আসবে, আর একটু পরে কিছুদিন পরে গ্রিন কড়া গাঢ় গ্রিন থেকে হালকা গ্রিন হবে। এরপরে যখন নতুন খাবার দিব, সলিড খাবার, তখন হবে ব্রাউন। যদি বাবু ফর্মুলা খায় সেক্ষেত্রে হবে ডার্ক ইয়েলো, ট্যান ইয়েলো, লাল ইয়েলো, এরকম হবে যখন আমরা ফর্মুলা দিব। যখন শুধু বুকের দুধ খাবে সেটা হবে ইয়েলো কালারের, চমৎকার একটা রং ইয়েলো। কিন্তু সাদা, কালো অথবা লাল যদি বাথরুম হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে এই পর্যন্তই। সামনে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমার চ্যানেলে থাকুন, আমার সাথে থাকুন, ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।